এই মেয়েটা বাবা বিয়া দিছিলাম আমি, আমার কর্ম দোষ, মেয়েটা আমার বিদ্যার গেছে গা, ওই জায়গায় যায় মৃত্যু হয়ে গেছে গা। মেয়েটা লই আমি খুব কষ্ট বেদনায় রই।
জানতে পারলাম আপনার একটা মেয়ে আছে, মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, মেয়ে তো বাজান একটা না দুইটা মেয়ে। বড় মেয়েটা বিয়া দিছি, সুখ শান্তি ভালো হয়েছে। সেই মেয়েটা বাবা বিয়া দিছিলাম আমি, আমার কর্ম দোষ, মেয়েটা আমার বিদ্যার গেছে গা, ওই জায়গায় যায় মৃত্যু হয়ে গেছে গা। মেয়েটা লই আমি খুব কষ্ট বেদনায় রয়েছি।
মানে এটা আপনার ছোট মেয়ে?
হ্যাঁ, ছোট মেয়ে দিছিলাম,
মানে বিয়ে দিছিলেন? আচ্ছা, সেই জামাই কি করতো, বিদেশ গেছিল?
বিদেশ গেছে গা ভাই, ওন যায় যে মারা গেছে।
তারপরে কি হলো?
আমার কি একটা জ্বালা ভাই, এই মেয়েটা একটু জ্বালাই আছি ভাই। যদি একটা ভালো একটা ছেলে পাইতাম আমি একটা তুইলা দিতাম ভাই। মেয়ে তো রাজি না, কত মিনতির পর রাজি হয়েছে মেয়ে। তাই এই কথাটা আপনাকে শেয়ার করলাম।
আচ্ছা আঙ্কেল, আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম সুমিয়া।
ও আচ্ছা, আপনার কি এলাকায় কোনো ছেলে দেখেন নাই বা বিয়ে করতে চায় না?
হাই রে, বহু ছেলে দেখছি কিন্তু মেয়েরা রাজি করতে পারি নাই। কত মিনতির পর আমার ইজ্জত মিশাইয়া মেয়ে কয়, বাবা তুমি যেটা ভালো মনে করে করো। তাই হে ভাই একটু রাজি হয়েছে ভাই, যে কারণে আপনাকে টেন রাত করে বললে একটা ভালো একটা ছেলে পাইলে আমি তার টেন তুইলা দিতাম ভাই।
আচ্ছা, কেমন ছেলে আপনার আসলে পছন্দ? মানে আপনার মেয়ে মেয়ের জন্য কেমন ছেলে দরকার?
বাবারে আমি তো গরিব।
জি, মানে এটা কি আপনার বাড়ি না?
আমার হ্যাঁ, এটা কোনো রকম আমার গরিব, গরিবের ভাই।
আচ্ছা, এখানে আপনারা থাকেন? এখানে থাকেন আপনারা?
আমার মেয়ে এই জায়গায় থাকে, আমি ওই শূন্য করে থাকি।
ও আচ্ছা আচ্ছা, কেমন ছেলে আসলে পছন্দ যদি একটু বলতেন।
বাবারে আমি তো গরিবই, গরিবের একটা ছেলে হইলেই তো ভালো একটা পরিবেশ,
জি, মানে বড় লোক ছেলে লাগবে, মানে টাকা পয়সা লাগবে? আপনার মেয়ে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, মানে বড় লোক ছেলে লাগবে নাকি মধ্যবিত্ত ছেলে হলেও চলবে?
মধ্যম হইলে চলবে ভাই।
মধ্যম হলেই চলবে।
হ্যাঁ, দিন কটার ডাল ভাত খেয়ে আমার মেয়েটা দিন কাটাইতে পারে।
আচ্ছা, এরকম কোনো চাহিদা আছে কিনা যে উম, ছেলে সুন্দর হতে হবে বা ইয়াং হতে হবে, বয়স বেশি হলে চলবে না?
মেয়ে তো ইউন বস পোলা হতে ইউন বসিল ভাই।
ইয়ং বয়স লাগবে। এমনি চেহারার দিক দিয়ে যদি একটু কালো হয়,
হ্যাঁ, ওটা ধরেন যে মেয়ের মাইনা নিতে পারবো আর কি মেয়ে।
মানে আল্লাহর সৃষ্টি যেহেতু সেহেতু মেনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আঙ্কেল, আপনার কি মানে বা বা জায়গা জমি কতটুকু? এতটুকুই মানে এই বাসাটাই নাকি আরো জায়গা জমি আছে?
না বাবা, আমি এই যে টুঙ্গে টাকা আবাদ করে খাই বাবা, এই যে টুঙ্গে, হ্যাঁ এই টুঙ্গে টাকা আবাদ করে খাই বাবা।
এটা আপনাদের, আপনার জায়গা না?
এই টুঙ্গে দিয়ে ধরেন যে মেয়েরে মেয়ে কটা খায় আমি কটা খাই, আমার মা তো নাই বুঝছেন, বহুত আগে ইন্তিকাল হয়ে গেছে গা।
জি জি।
হে মেয়েটা বাবা আমি লালন পালন করে মানুষ করছি, মারে
আঙ্কেল কান্নাকাটি করেন না। এখন বিষয় হচ্ছে যে আপনার তো দেখলাম যে মানে আপনারা মধ্যবিত্ত বা গরিব বলা চলে, যাই হোক। এখন আপনার মেয়েকে যদি আসলে কেউ বিয়ে করে তাতে তাকে তাকে তো দেওয়ার মতো কিছু আপনার নেই। অনেক বর্তমানে জানেন যে আসলে অনেকেই বিয়ে করতে গেলে যৌতুক চাই, ঠিক আছে? তো এরকম দেওয়ার মতো তো কিছু নেই যে আপনার মেয়ে।
বাবা, আমি জোরহাত করে ক্ষমা চাইলাম, বুঝছেন বাবা, আমার দিবার মতন সম্পদ নাই। যদি তফি কালাই দেয় খালি মুখ তো বাবা মুখ যায় না, একটু চেষ্টা নেম বাবা আমি।
জি, মানে চেষ্টা করবেন তাই তো?
হ বাজান, চেষ্টা করুন।
মানে যেই এই আহ, বোনটাকে বিয়ে করতে চান, আহ, আসলে তার আহ, এই যদি এই ফ্যামিলির প্রতি কোনো এই চাহিদা থাকে সেটা কিন্তু আহ, আসলে পূরণ করতে পারবে না, কারণ তারা আর্থিকভাবে গরিব, ঠিক আছে? আর এই বোনটা কিন্তু আসলে কি বলবো, মা নেই, মা মারা গেছে অনেকদিন আগে। বা আপনার কোনো ছেলে নাই না?
ছেলে নাই বাবা, এই দুইটা আমার তো মেয়ে।
কোনো ছেলে নেই, দুইটা মেয়ে।
ও বাবা।
আচ্ছা, এখন আহ, তাইলে আচ্ছা আঙ্কেল ঠিক আছে, সমস্যা নাই, আপনি কষ্ট পাইয়েন না, ঠিক আছে? আমাদের ভিডিওগুলা অনেক মানুষ দেখে, হয়তোবা সেখান থেকে যদি কেউ পছন্দ হয় অবশ্যই তারা আমাদেরকে নক দিবে। আর আমি আপনার নাম্বারটা নিয়ে যাব বা আপনার মেয়ের নাম্বারটা নিয়ে যাব, আহ, অবশ্যই কল দিবে অনেকেই, ঠিক আছে? কথা বলবেন।
এখন এরপর আমি ভাই।
ভাই একটা কথা না বললে হয় না, আমি গরিব, একবার মেয়েটা বিয়ে দিছি ভাই। বাবা আমার কষ্ট আর পারাপারি নাই, একটু ভালো হচ্ছে একটা মেয়ে দিবেন, পোলা দেবেন, ভালো হচ্ছে। এই মেয়েটা দিলে সুখ শান্তি পায়, এই অদম বাবা দিলে শান্তি পায় একটু।
জি জি, আচ্ছা আঙ্কেল ঠিক আছে, সমস্যা নেই, আহ, আমরা চেষ্টা করব। তো ভালো থাকবেন, হ্যাঁ।
আচ্ছা, সালাম আলাইকুম।